গুড মর্নিং সবাইকে। Jhumur er Hashi Khushi আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন সকাল 9টা বাজে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখে তো আমার মনটা খুব চনমনে হয়ে গেল, খুব ভালো লাগছে। ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, আমরা বৃষ্টি দেখলেই ভিজতে যেতাম নিচে। এখন তো আর ওই সময় নেই যে দেখলেই নিচে নেমে যাব, তাই জানলা থেকেই দেখছি। মনের ইচ্ছাটাকে চেপে রেখে চা বানাতে চলে গেলাম। চা খেতে খেতে জানলা দিয়ে বৃষ্টি পড়া দেখছি, বেশ ভালোই লাগছে। চা খাচ্ছি আর এই বসে বসে বৃষ্টি মজা নিচ্ছি। আমি আবার বিস্কুট চায়ে ডুবিয়ে খাই, আমার ভালো লাগে খেতে। আজকে ব্রেকফাস্টে জল ঢালা ভাত, কালকে বেশি ভাত হয়ে গেছিলো তাই জল ঢেলে নিয়েছিলাম, তো অমলেট দিয়ে হয়ে গেল ব্রেকফাস্ট। চলে এলাম কিচেনে, ডাল বসালাম, মুগ ডাল, এটা একটু ভেজে বানাবো। ভেজে তারপর ডালটাকে ঠান্ডা হলে ধুয়ে নেবো। আমার হয়ে গেছে ডাল সিটি। এবার ফোড়ন দেবো। ফোড়নে আমি দিয়েছি আদা, শুকনো লঙ্কা, জিরে, টমেটো। ডালটাকে ছেড়ে দিলাম, হয়ে গেল আমার ডাল। মিষ্টি দিয়ে নামিয়ে দিলাম। এদিকে চলে এলাম ডিমের অমলেটের ঝোল টাইপের মাখা মাখা বানাতে। তো অমলেটগুলো তুমি যটা ডিমের বানাবে তুমি বাটিতে নিয়ে নেবে ফাটিয়ে, ওর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটাতে হবে। তেল ঢেলে দিলাম পরিমাণ মতন। আর এটা ছড়ানো পাত্রে করবে অমলেটটা। ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। তেলটা গরম হলেই আমি আস্তে করে ছেড়ে দেবো। আর একটু ঘুরিয়ে নেবো আমি সসপ্যানের তেলটা, ফ্রাই প্যানের। ছেড়ে দেবো এবার অমলেটটা, ফেটানো ডিমটা। এবার এটাকে আঁচ কমিয়ে না আমি রান্না করব, ভাজবো, মানে ভাজবো। আস্তে করে দেখব লেগে গেছে কিনা, তো উল্টে নেব।
আমি আমার মতন পিস করে নিচ্ছি, তোমরা তোমার মতন করে নেবে, যেরকম রাখবে, বড় বড় হোক বা ছোটো ছোটো। ঢেকে আমি এবার নিচে নামিয়ে দিলাম। এবার আমি কারিটা বানানোর জন্য, কারি কারি ইয়ে বানানোর জন্য মানে ডিমের অমলেটের ঝোলটা কড়াই চাপিয়ে দেবো। আমি পেঁয়াজ ফোড়ন দেবো, পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ ফোড়ন দেবো। একটু ভাজা ভাজা করে, আমার না সেদ্ধ আলু আগে থেকে রাখা ছিল, তো কি করব করব না যে অমলেটের ঝোলটাতেই দিয়ে দিই আলু, ভালোই লাগবে খেতে। মিক্সিতে বেশ পেস্ট করেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, ওইটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করতে হবে, একটু তেল বেরিয়ে আসবে যখন, তখন ওই সেদ্ধ আলুগুলো দিয়ে দেবে। ওটা তো আগেই সেদ্ধ হয়ে আছে, ওই জন্য বেশিক্ষণ ওটা কষাতে লাগবে না। হবার পর এবার ডিমগুলো ছেড়ে দিতে হবে, একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে এবার আমাকে নাড়াতে হবে। এবার গরম জল দিয়ে দেবো পরিমাণ মতন। গরম জল দিলে না রান্নার টেস্টটা ভালো হয়। এরমভাবে ডিমের একটু টেস্ট করে দেখলাম ঝালটা কম হয়েছে, তাই কাঁচা লঙ্কা দিলাম। এরমভাবে বানিয়ে দেখবে খেতে ভালোই লাগে। আজকে সকাল থেকে এত বৃষ্টি পড়ছে যে আমি একটু বাজার আনতে যেতেই পারলাম না, তো কি করব কি করব, চলো ডিমের অমলেটের ঝোলই বানিয়ে নিই। ভালো লাগলে রান্নাটা লাইক করো। চলে এলাম স্নান পুজো সেরে খেতে দুপুরের খাবার। সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটি নতুন ব্লগে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।